স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রমজানের দ্রব্যমূল্য ও পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতে হবে, মাঠ প্রশাসনকে নির্দেশ প্রধান উপদেষ্টার। সচিবালয়ে আগুনের ঘটনায় প্রাথমিক প্রতিবেদন জমা দেয়নি তদন্ত কমিটি, সময় বাড়ল একদিন। এবং বিপিএল এর প্রথম ম্যাচে রাজশাহীকে ৪ উইকেটে হারালো বরিশাল, সন্ধ্যায় ঢাকার প্রতিপক্ষ রংপুর। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনা ধারণ করে মাঠ প্রশাসনকে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার সকালে বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে মতবিনিময়ের সময় এই আহ্বান জানান তিনি। বলেন, মাঠ পর্যায়ের প্রশাসনই আসল সরকার। বর্তমান সরকারের কার্যক্রমে মানুষ যেন বুঝতে পারে দেশে পরিবর্তন হয়েছে। এ সময় তিনি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে ও কার্যক্রম সফল করতে মাঠ প্রশাসনকে সক্রিয় ভূমিকা পালনের নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টা পুলিশ বাহিনীতে সংস্কারের বিষয়ে বলেন, যারা দোষী তাদের শাস্তি হোক, যারা নির্দোষ তারা যেন তাদের কাজ করতে পারে। আসন্ন রমজানে দ্রব্যমূল্য ও পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতে মাঠ প্রশাসনকে নির্দেশ দেন প্রধান উপদেষ্টা।
এখনকার পরিস্থিতি একটু ভিন্ন অন্য সময়ের থেকে, যেহেতু এটা বিরাট অভ্যুত্থানের মাধ্যমে এটা পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনটা যদি আমাদের কাজে কর্মে প্রতিফলিত না হয় তাহলে এটা খুব দুর্ভাগ্যজনক হবে। যেই উদ্দেশ্য নিয়ে, যেই পরিস্থিতিতে এই নতুন এই অভ্যুত্থানের জন্ম হলো, সেটাকে ধারণ করে সেটার স্পিরিটকে প্রসারিত করে আমরা যে কাজকর্মগুলো করব সেগুলো যাতে মানুষ মনে করে যে হ্যাঁ, একটা বড় পরিবর্তন হয়েছে, পরিবর্তনটা যেন চোখের লাগে।
সচিবালয়ে আগুনের ঘটনায় গঠিত তদন্ত কমিটি প্রাথমিক প্রতিবেদন জমা দেয়নি। সোমবার সচিবালয় কমিটির আহ্বায়ক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব নাসিমুল গনি জানান, ৩ কার্যদিবসের মধ্যে তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদন জমা দেওয়ার কথা ছিল, তবে সময় একদিন বাড়িয়েছে সরকার। মঙ্গলবার বিকেল ৫টা পর্যন্ত কাজ করতে পারবে কমিটি। পরে প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হবে। গত বুধবার রাত প্রায় ২টার দিকে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে আগুন লাগে। ১৯টি ইউনিটের প্রায় ১০ ঘন্টার চেষ্টায় আগুন নেভাতে সক্ষম হয় ফায়ার সার্ভিস। পরে আগুনের কারণ খুঁজতে ৮ সদস্যের তদন্ত কমিটি গঠন করে সরকার।
পর্যন্ত টাইম দেওয়া হয়েছিল আজকে, তো আমরা একটু আগে অনুমতি নিয়েছি আমি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে, যে যাতে আমরা টাইমটা একটু বাড়িয়ে দেওয়া হয় আমাদের। ইনফ্যাক্ট সরি, প্রধান উপদেষ্টা না, আমি ক্যাবিনেট থেকে অনুমতি নিয়েছি যাতে আমাদের, কারণ কিছু টেস্টিং আজকে রাত্রে হবে, তো এগুলো হলে পরে হয়তো কালকে আবার একবার আমরা বসবো, বসে আমরা কালকে একটা প্রাথমিক একটা ধারণা করতে পারবো।
শেখ হাসিনা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ৯ জনের বিরুদ্ধে গুমের লিখিত অভিযোগ দিয়েছেন United People's Democratic Front UPDF নেতা মাইকেল চাকমা। সোমবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কাছে তিনি এই অভিযোগ দেন।
আজকে উনি নিজ স্বাক্ষরিত একটা অভিযোগপত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে জমা দিয়েছেন। সেখানে তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৯ জন আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাকে আসামি করেছেন।
একদল ষড়যন্ত্রকারী সংখ্যালঘু ও সংখ্যাগুরু বলে দেশকে দুই ভাগে বিভক্ত করতে চায় বলে মন্তব্য করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার সকালে দিনাজপুরের বীরগঞ্জ সরকারি কলেজ মাঠে উপজেলা জামায়াতের পথসভায় তিনি এ মন্তব্য করেন। জামায়াতে ইসলামীর আমির বলেন, দেশের বিরুদ্ধে হাজারো ষড়যন্ত্র হচ্ছে, তবে ১৮ কোটি মানুষের ৩৬ কোটি শক্ত হাত এই ষড়যন্ত্র রুখে দেবে। তিনি বলেন, যারা এর আগে দেশ পরিচালনা করেছে তাদের অনেকে চুরি করেছেন, ডাকাতি করেছেন এবং এদেশের মানুষের সম্পদ বাইরের দেশে পাঠিয়েছেন।
আমরা এই বিভক্তির এখন কবর রচনা করতে চাই। ধর্মের দলের ভিত্তিতে কোনো পক্ষ বিপক্ষ এই দেশের মানুষ আর মানবে না। ওই বিভক্তি দিয়ে আমাদের যে সর্বনাশ হয়েছে, এই সর্বনাশে এই জাতি আর হাবুডুবু খেতে চায় না। এখন যারা এই বিভক্তিকে জিয়ে রাখার চেষ্টা করবেন অথবা উস্কানি দিবেন, তারা কার্যত জনগণের মুখোমুখি দাঁড়াবে এবং বাংলাদেশের জনগণ তাদেরকে ক্ষমা করবে না।
সংবিধান পরিবর্তনশীল, প্রয়োজনে সংশোধন হতে পারে, কিন্তু পুরোটা বাতিল বা কবর দেয়া বিষয়টি বেমানান। এ ধরনের বক্তব্য জুলাই আগস্টের জাতীয় ঐক্যে ফাটল ধরাবে। সোমবার হাইকোর্টে এসব কথা বলেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। তিনি বলেন, সংবিধান সংক্রান্ত ইস্যুতে শুধুমাত্র নির্বাচিত সরকারই কাজ করতে পারবে।
সংবিধান কবর দেওয়া হবে কথাটা খুব খারাপ দেখা শোনা যায়। সময়ের সাথে, যুগের সাথে এবং জাতীয় প্রয়োজনে সংবিধান সংশোধন হবে। ছাত্ররা যদি এরকম কোনো এই বক্তব্য দেয় বা এরকম কোনো সিদ্ধান্ত নেয়, এতে কি আমার মনে হয় আমাদের যে জুলাই আগস্টকে কেন্দ্র করে সমগ্র জাতীয় ঐক্যবদ্ধ হয়েছিল, সে ঐক্যে ফাটল ধরবে।
সরকারকে সব রাজনৈতিক দলের সাথে বসে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। সোমবার সকালে প্রেস ক্লাবে শেখ হাসিনা ও তার দোসরদের সৃষ্ট অরাজকতার প্রতিবাদে আয়োজিত নাগরিক সমাবেশে তিনি বলেন, রাজনৈতিক দলগুলোকে এখন ঐক্যবদ্ধ থাকতে হবে। অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে নির্বাচনের বিকল্প নেই। এ সময় শেখ পরিবারকে গণতন্ত্র হত্যাকারী পরিবার আখ্যায়িত করে তাদের দ্রুত বিচারের আহ্বান জানান তিনি। বলেন, কারো দল গঠন নিয়ে কোনো আপত্তি নেই, তবে বিশেষ প্রক্রিয়ায় ক্ষমতা দখল করতে দেয়া হবে না।
ডক্টর ইউনূস সাহেব, আপনার প্রতি দেশের এবং বিদেশের মানুষের একটা আস্থা আছে। সকল রাজনৈতিক দলকে নিয়ে বসে আপনি নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করুন।
যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করেন, নির্বাচনের মধ্য দিয়েই একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করেন।
সরকার ও আদালত নিষিদ্ধ না করলে ত্রয়োদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সোমবার সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ও চট্টগ্রাম অঞ্চলের সকল জেলা উপজেলার নির্বাচন কর্মকর্তাদের সাথে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, 2025 সালের 1 জানুয়ারি যাদের বয়স 18 হবে তাদের অন্তর্ভুক্ত করে মার্চের 2 তারিখের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। সিইসি বলেন, বর্তমান নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, ডান বাম বা বহির্বিশ্বের কোনো চাপ নেই।
সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে, তাদের রেজিস্ট্রেশন তারা আমরা বাতিল করতে পারি না। এটা রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত, এই দুইটার একটা হইতে হবে, এবং যেটার ভিত্তিতে হয়তো আমরা ব্যবস্থা নিব।
বর্ধিত ভাতার প্রজ্ঞাপনের পর কর্মবিরতি ও আন্দোলন প্রত্যাহার করেছেন পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি চিকিৎসকরা। সোমবার বিএসএমএমইউতে এক বৈঠকে এই সিদ্ধান্ত হয়। আন্দোলনকারী চিকিৎসকদের সংগঠন ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস সোসাইটির সভাপতি ডাক্তার জাবির হোসেন বলেন, ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপনে জানুয়ারি থেকে 30,000 টাকা এবং পরবর্তী জুলাই থেকে 35,000 টাকা ভাতা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। সরকারের এই সিদ্ধান্ত মেনে নিয়ে কাল থেকে কাজে ফেরার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা।
দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে বিবেচনা করে যদি প্রয়োজন মনে হয় আমাদের ভাতাটা আবারও নতুন করে ভাবার সুযোগ আছে। তো আমরা সার্বিক দিক বিবেচনা করে এই 35,000 টাকা এবং জুলাই থেকে 35,000 টাকা এবং জানুয়ারি থেকে 30,000 টাকা এটা মানছি এবং আমরা কাজে ফিরব আগামীকাল থেকে।
কক্সবাজারের টেকনাফ বন বিভাগের বনকর্মী সহ ১৯ শ্রমিককে অপহরণ করেছে সশস্ত্র সন্ত্রাসীরা। ইউএনও শেখ এহসান উদ্দিন জানান, সোমবার সকালের দিকে টেকনাফের হিনলা জাদিমোড়া পাহাড়ে বিভিন্ন গাছের চারা রোপণ করতে চায় শ্রমিকরা। এ সময় ১৯ শ্রমিককে অস্ত্রের মুখে জিম্মি করে গহীন পাহাড়ের দিকে নিয়ে যায় অপহরণকারীরা। খবর পেয়ে বন বিভাগ ও পুলিশ সহ স্থানীয়রা তাদের উদ্ধারে পাহাড়ে অভিযান চালিয়েছে। বন বিভাগের টেকনাফের রেঞ্জ কর্মকর্তা আব্দুর রশিদ জানিয়েছেন, বন বিভাগের পরিচ্ছন্নতা কাজ করতে গেলে তাদের অপহরণ করা হয়। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সীমান্ত এলাকা পরিদর্শন করেছেন। প্রচণ্ড শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল। পঞ্চগড়ে টানা এক সপ্তাহ ধরে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। সোমবার সকালে পঞ্চগড়ে সর্বনিম্ন তাপমাত্রা ৯.৮ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। বাতাসের আর্দ্রতা ৮৩%। অনেকে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। শহরে লোকজনের উপস্থিতি কম হওয়ায় দোকানগুলো খুলছে দেরিতে। কনকনে ঠান্ডায় ভোগান্তি বেড়েছে শ্রমিকদের। কুড়িগ্রামে সর্বনিম্ন তাপমাত্রা ১১.৪ ডিগ্রি সেলসিয়াস। শীতে কষ্ট বেড়েছে জেলার নদ নদীর তীরবর্তী চরাঞ্চলের হতদরিদ্র ও নিম্ন আয়ের মানুষের। রংপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১২.৫ ডিগ্রি সেলসিয়াস। আজ নওগাঁয় ১৩ ডিগ্রি আর দিনাজপুরে ১৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ভয়াবহ দুর্ঘটনার একদিন পর বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে দক্ষিণ কোরিয়ার বেসরকারি বিমান পরিষেবা সংস্থা জেজু এয়ারের একটি বিমান। সময়মতো চালক সতর্ক হওয়ায় তা এড়ানো সম্ভব হয়েছে। মঙ্গলবার প্রতিষ্ঠানটি জানায়, ভোরে রাজধানী সিওল থেকে জেজু দ্বীপের উদ্দেশ্যে টেক অফ করার কিছুক্ষণ পরই পাইলট লক্ষ্য করেন বিমানটির ল্যান্ডিং গিয়ারে কিছু সমস্যা রয়েছে। পরে বিমানটি তাৎক্ষণিকভাবে ফিরিয়ে আনা হয়। এদিকে রবিবার দুর্ঘটনার আগে ৪৮ ঘন্টায় ১৩টি ফ্লাইট পরিচালনা করেছিলেন জেজু এয়ারের বিমানটি। ফলে ভয়াবহ এই দুর্ঘটনার জন্য প্রতিষ্ঠানটির কর্মকর্তাদের গাফিলতি দেখছেন বিশেষজ্ঞরা। বিমান বিধ্বস্তে ১৭৯ জন নিহত হওয়ার পর থেকে জেজু এয়ারের শেয়ারের দাম রেকর্ড ১৫.৭% কমে গেছে।
শান্তিতে নোবেল জয়ী যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন। তার বয়স হয়েছিল ১০০ বছর। স্থানীয় সময় রবিবার বিকেলে জর্জিয়ার প্লেইন্স শহরে নিজ বাড়িতে তার মৃত্যু হয়। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে দীর্ঘজীবী প্রেসিডেন্ট ছিলেন জিমি কার্টার। ডেমোক্রেট দল থেকে নির্বাচিত হয়ে ১৯৭৭ থেকে ১৯৮১ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের ৩৯তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন জিমি। এরপর দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিয়ে রোনাল্ড রেগানের কাছে হেরে রাজনীতি থেকে অবসরে যান। মানবিক কর্মকাণ্ডের জন্য ২০০২ সালে নোবেল শান্তি পুরস্কার পান জিমি কার্টার। বিপিএল এর প্রথম দিনে মিরপুরের শেরে বাংলা স্টেডিয়াম ও আশপাশের এলাকায় টিকিট নিয়ে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ দর্শকরা। সোমবার বেলা ১১টার দিকে মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামের মূল প্রবেশদ্বার ২ নম্বর গেটের বাইরে টিকিট না পাওয়া দর্শকদের আচরণে চরম বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়। এক পর্যায়ে গেটের নিরাপত্তা বেষ্টনী ভেঙে স্টেডিয়ামের ভেতরে ঢুকে পড়ে তারা। দর্শকদের থামাতে পুলিশ প্রথমে বাধা দেয়, পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করতে বাধ্য হয়। তাতে ছত্রভঙ্গ হয়ে যায় বিশৃঙ্খল জনতা। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। রমজানে দ্রব্যমূল্য ও পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতে হবে, মাঠ প্রশাসনকে নির্দেশ প্রধান উপদেষ্টার। সচিবালয়ে আগুনের ঘটনায় প্রাথমিক প্রতিবেদন জমা দেয়নি তদন্ত কমিটি, সময় বাড়ল একদিন। এবং বিপিএল এর প্রথম ম্যাচে রাজশাহীকে ৪ উইকেটে হারালো বরিশাল। সন্ধ্যায় ঢাকার প্রতিপক্ষ রংপুর। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরো তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।